আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা আলোচনা করব while used as different parts of speech এই টপিকটা নিয়ে। While used as different parts of speech, এই ধরনের প্রশ্নগুলো Varsity Admission টেস্ট এবং Medical Admission টেস্টে অনেক বেশি পরিমাণে আসে। সো যারা ফিউচারে Varsity Admission টেস্টটা দিবেন এবং Medical Admission টেস্টটা দিবেন তাদের জন্য এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ক্লাসটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে while used as different parts of speech বা while কী কী ধরনের পার্টস অফ স্পিচ হিসেবে ইউজ হয় এই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের class, while used as different parts of speech. Position অনুসারে while ওয়ার্ডটি সেন্টেন্সে noun, verb এবং conjunction হিসেবে ইউজ হতে পারে। তাহলে খেয়াল করুন বিষয়টা, সেটা হচ্ছে একটা সেন্টেন্সে পজিশন অনুসারে while শব্দটি noun হতে পারে, verb হতে পারে অথবা conjunction হিসেবে ইউজ হতে পারে। তাহলে আমরা দেখব যে কখন while শব্দটা noun হবে, কখন verb হবে এবং কখন conjunction হিসেবে ইউজ হবে। এক নম্বরে প্রথমে আমরা শিখব while used as noun বা while as noun। মনে রাখবেন আর্টিকেল এর পরে একটিমাত্র ওয়ার্ড বসলে সেটা সবসময় noun হয় বা noun হবে। তাহলে যখন দেখবেন যে আর্টিকেলের পরে কেবলমাত্র একটিমাত্র ওয়ার্ড বসেছে তাহলে সেই ওয়ার্ডটা কি হয়ে যাবে? noun হয়ে যাবে। আবার আর্টিকেল প্লাস অ্যাডজেক্টিভ এর পরে কোনো ওয়ার্ড বসলে সেটাও noun হয়। তাহলে আমরা কি শিখলাম? আর্টিকেলের পরে যদি কোনো একটিমাত্র ওয়ার্ড বসে বা আর্টিকেলের পরে যদি একক ওয়ার্ড হিসেবে কোনো ওয়ার্ড বসে তাহলে সেই ওয়ার্ডটা অবশ্যই noun হবে। আবার আর্টিকেল এবং অ্যাডজেক্টিভ এরপরে যদি একক ওয়ার্ড হিসেবে কোনো ওয়ার্ড বসে সেটাও noun হয়ে যাবে। শর্টকাট খেয়াল করুন, শর্টকাট আর্টিকেল প্লাস noun, তার মানে আর্টিকেলের পরে যদি কোনো ওয়ার্ড বসে সেটা কি হয়ে যাবে? সেটা noun হবে। আবার article plus adjective plus noun, মানে আর্টিকেল এবং অ্যাডজেক্টিভের পরে কোনো একটি ওয়ার্ড বসলে সেটাও কি হবে? noun হবে। তাই আর্টিকেলের পরে while বসলে বা আর্টিকেল প্লাস অ্যাডজেক্টিভের পরে while বসলে while সবসময় কি হবে? while সবসময় noun হবে। শর্টকাট আর্টিকেল প্লাস while মানে আর্টিকেলের পরে যদি একক ওয়ার্ড হিসেবে while বসে তাহলে সেই হোয়াইলটাকে আমরা কি বলবো? noun বলবো। কারণ আর্টিকেলের পরে যদি একক ওয়ার্ড হিসেবে কোনো ওয়ার্ড বসে সেই ওয়ার্ডটা noun হয়ে যায়। আবার article plus adjective plus while বসলে সেই হোয়াইলটাকেও আমরা কি বলবো? noun বলবো। কারণ আর্টিকেল এবং অ্যাডজেক্টিভের পরে যেই ওয়ার্ডটা বসে সেই ওয়ার্ডটা সবসময় noun হয়। চলুন এই বিষয়গুলো উদাহরণের মাধ্যমে সুন্দর করে বুঝে নেই।
যেমন They chatted for a while, I walked for a while. এই দুইটা সেন্টেন্সে এ হলো আর্টিকেল, এ হলো আর্টিকেল। এখানে আর্টিকেল এ এর পরে একক ওয়ার্ড হিসেবে কি বসেছে? While বসেছে। একক ওয়ার্ড হিসেবে while বসেছে। আর আমরা পূর্বেই পড়েছি যে আর্টিকেল এর পরে একক কোনো ওয়ার্ড বসলে সেই ওয়ার্ডটা সবসময় noun হয়। এখানে খেয়াল করুন, আর্টিকেল এ এর পরে একক ওয়ার্ড হিসেবে while বসেছে, তাই এই বাক্যে while হয়ে যাবে noun. I haven't seen him for quite a while. এই সেন্টেন্সে এ এটা হলো আর্টিকেল এবং এর পরে while বসেছে। আর আমরা পূর্বেই পড়েছি আর্টিকেল এর পরে একক কোনো ওয়ার্ড বসলে সেই ওয়ার্ডটা অবশ্যই কী হবে? Noun হবে। সেটা যে কোনো ওয়ার্ডই থাকুক না কেন, আর্টিকেলের পরে বসলেই সেটা noun হয়ে যাবে। এখানে আর্টিকেল এ এর পরে একক ওয়ার্ড হিসেবে while বসেছে, তাই while এই বাক্যে হয়ে যাবে noun. আরও কিছু উদাহরণ খেয়াল করা যাক। After a while John started to relax a bit. এইখানে খেয়াল করুন, এ এটা হলো আর্টিকেল, এই আর্টিকেলের পরে একক ওয়ার্ড হিসেবে while বসেছে, কারণ এইটা এটা হচ্ছে সাবজেক্ট, স্টার্ট ভার্বের সাবজেক্ট হচ্ছে জন। এইখানে এই যে জন শব্দের এইটার সাথে কোনো সম্পর্ক নাই, তার মানে সাবজেক্ট জনের সাথে এই পূর্বের অংশের কোনো সম্পর্ক নেই। এখানে আর্টিকেল এ এর পরে একক ওয়ার্ড হিসেবে while বসেছে, তাই while এখানে হয়ে যাবে noun. This could take a while, so be patient. এখানে খেয়াল করুন, আর্টিকেল এ এরপরে while বসেছে, তাই while হয়ে যাবে এখানে noun. তেমনি he is fitter now than he has been for a long while. এখানে খেয়াল করুন, এ এটা হলো আর্টিকেল, লং এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে এখানে আর্টিকেল এবং অ্যাডজেক্টিভ এরপরে while বসেছে, তাই হোয়াইলটা এখানে noun হবে, কারণ আমরা পূর্বেই পড়েছি আর্টিকেল এবং অ্যাডজেক্টিভের পরে যদি কোনো ওয়ার্ড বসে সেই ওয়ার্ডটা সবসময় কি হবে? Noun হবে। এখানে আর্টিকেল এ এবং লং অ্যাডজেক্টিভ, আর্টিকেল এবং অ্যাডজেক্টিভের পরে যেহেতু while বসেছে তাই হোয়াইলটা এখানে হয়ে যাবে noun. তেমনি I will be back in a little while. এখানে খেয়াল করুন, এ এটা হচ্ছে আর্টিকেল, লিটল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা ডিটারমিনার, তাহলে এখানে আর্টিকেল এ এবং অ্যাডজেক্টিভ লিটল এর পরে while বসেছে, তাই এই হোয়াইলটা কি হয়ে যাবে? Noun হয়ে যাবে। তাহলে আমরা কি শিখলাম? আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে যে আর্টিকেলের পরে একক কোনো ওয়ার্ড বসলে সেটা noun হবে, আবার আর্টিকেল প্লাস অ্যাডজেক্টিভের পরে যদি কোনো ওয়ার্ড বসে সেটা noun হবে। মানে আর্টিকেলের পরে যদি একক ওয়ার্ড হিসেবে while বসে হোয়াইলটা সবসময় noun হবে, আবার আর্টিকেল এবং অ্যাডজেক্টিভের পরে যদি while বসে তাহলে সেই হোয়াইলটাও noun হবে।
দুই নম্বরে আমরা শিখব while as verb. While as verb, while যখন verb হবে। মনে রাখবেন সেন্টেন্সে সাবজেক্টের পরে সবসময় verb বসে, তাই সেন্টেন্সে সাবজেক্টের পরে while বসলে হোয়াইলটা verb হবে। তাহলে খেয়াল করুন, আমরা জানি এটা সবাই যে সাবজেক্টের পরে সেন্টেন্সে অবশ্যই একটা verb থাকতে হয়, বা সেন্টেন্সে সাবজেক্টের পরে অবশ্যই একটা verb বসাতে হয়। তাই সেন্টেন্সে যখন সাবজেক্টের পরে while বসবে তখন সেই হোয়াইলটাকে আমরা verb বলবো। শর্টকাট, সাবজেক্ট প্লাস while হলে হোয়াইলটা হয়ে যাবে verb, কারণ সেন্টেন্সে সাবজেক্টের পরে verb বসে। যেহেতু সাবজেক্টের পরে verb বসে তাই সাবজেক্টের পরে while বসলে হোয়াইলটাও verb হয়ে যাবে, কারণ এইটা ভার্বের পজিশন। While যখন verb হবে তখন এর অর্থ হবে সময় কাটানো, টু স্পেন্ড টাইম, এরকম। তাহলে while যখন verb অর্থে ইউজ হয় তখন এটার অর্থ হয় সময় কাটানো। চলুন উদাহরণের মাধ্যমে বুঝে নেওয়া যাক। যেমন, we whiled away the time reading and playing cards. এখানে অর্থ খেয়াল করুন যে আমরা পড়ে এবং কার্ডস খেলার মাধ্যমে সময়টা পার করেছিলাম বা সময় কাটিয়েছিলাম। তার মানে আমরা পড়াশোনা এবং কার্ড খেলার মাধ্যমে আমাদের সময়গুলো পার করেছিলাম। এখানে খেয়াল করুন উই, এটা হচ্ছে সাবজেক্ট, এখানে সাবজেক্ট we এরপরে কি বসেছে? হোয়াইল্ড বসেছে, তাই হোয়াইল্ড এখানে verb হবে, কারণ আমরা জানি যে সাবজেক্ট এরপরে যে ওয়ার্ড বসে সেটা অবশ্যই কি হয়? verb হয়। এখানে উই এই শব্দটা হলো সাবজেক্ট, এখানে উই সাবজেক্টের পরে যেহেতু while বসেছে তাই হোয়াইলটা এখানে verb হবে। তাহলে while এখানে অর্থ হলো সময় কাটানো। এখানে এটা যে verb এটা আরেকভাবেও আইডেন্টিফাই করা যায়, সেটা হচ্ছে আমরা জানি ভার্বের সাথেই কেবলমাত্র ইডি যুক্ত হয়ে পাস্ট পার্টিসিপল হয় বা পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল হয়। এখানে খেয়াল করুন উই এটা যেহেতু সাবজেক্ট, এরপরে while বসেছে এবং হোয়াইলের সাথে কি হয়েছে? ইডি যুক্ত হয়েছে, তাই while শব্দটা এখানে verb হবে। They while away their time in idleness. এখানে খেয়াল করুন they while away their time in idleness, যে তারা তাদের সময়গুলো অলসতায় কাটিয়েছে। এখানে খেয়াল করুন দে এইটা হলো সাবজেক্ট, এখানে দে সাবজেক্টের পরে while বসেছে, যেহেতু সাবজেক্ট দে এর পরে while বসেছে তাই হোয়াইলটা এই বাক্যে হয়ে যাবে verb, কারণ আমরা পূর্বেই পড়েছি যে সাবজেক্টের পরে সবসময় কি বসে? verb বসে। যেহেতু উই এবং দে এই সেন্টেন্সগুলোতে উই এবং দে হলো সাবজেক্ট, তাই এর পরে যে while বসেছে এই while হয়ে যাবে verb।
তিন নম্বরে আমরা শিখব while as conjunction, যে while কখন conjunction হিসেবে ইউজ হয়। While যখন দুইটা সেন্টেন্সকে যুক্ত করে তখন হোয়াইলকে আমরা conjunction বলবো। তার মানে while যখন দুইটা সেন্টেন্সকে যুক্ত করবে তখন while হয়ে যাবে conjunction। কারণ আমরা জানি যে যখন কোনো ওয়ার্ড দুইটা সেন্টেন্সের মাঝে বসে দুইটা সেন্টেন্সকে যুক্ত করে অথবা দুইটা সেন্টেন্সকে যখন কোনো ওয়ার্ড যুক্ত করে তখন সেই ওয়ার্ডটাকে conjunction বলা হয়। তাই while যখন দুইটা সেন্টেন্সকে যুক্ত করবে তখন while হয়ে যাবে conjunction। শর্টকাট খেয়াল করুন, shortcut sentence plus while, while হয়ে যাবে conjunction প্লাস সেন্টেন্স। তার মানে দুইটা সেন্টেন্সকে যখন while দ্বারা যুক্ত করা হবে তখন হোয়াইলটা হয়ে যাবে conjunction। চলুন উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করে বুঝে নেওয়া যাক। যেমন we must have been burgled while we were asleep. এখানে খেয়াল করুন, we must have been burgled এইটা হলো একটা সেন্টেন্স, কারণ এখানে উই এটা হচ্ছে subject, must have been burgled এইটা হচ্ছে verb, সাবজেক্ট প্লাস verb মিলে সেন্টেন্স হয়। আবার we were slip, এখানে উই এটা হচ্ছে সাবজেক্ট, ওয়ার এটা হচ্ছে verb, asleep এটা হচ্ছে object, subject plus verb plus adjective মিলেও সেন্টেন্স হয়। তাহলে এখানে খেয়াল করুন, we must have been burgled while we were asleep, এইখানে দুইটা বাক্যের মাঝে while বসে পূর্বের বাক্যের সাথে পরবর্তী বাক্যকে যুক্ত করেছে। যেহেতু এখানে while দ্বারা দুইটা সেন্টেন্স বা দুইটা বাক্যকে যুক্ত করা হয়েছে, তাই while এই সেন্টেন্সে হয়ে যাবে conjunction। কারণ আমরা পূর্বেই পড়েছি যে while যখন দুইটা সেন্টেন্সকে যুক্ত করবে তখন হোয়াইলকে আমরা conjunction বলবো বা while conjunction হয়ে যাবে। এখানে পূর্বের এই সেন্টেন্সের সাথে এই সেন্টেন্সকে while দ্বারা যুক্ত করা হয়েছে, তাই while এই সেন্টেন্সে conjunction হয়ে যাবে। Her parents died while she was still at school. এখানে খেয়াল করুন, হার প্যারেন্টস ডাইড এটা হচ্ছে একটা সেন্টেন্স এবং she was still at school এটা হচ্ছে একটা সেন্টেন্স। তার মানে এখানে দুইটা সেন্টেন্সের মাঝে while বসে দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে, তাই এই সেন্টেন্সে while হয়ে যাবে conjunction. While I was waiting at the bus stop, three buses went by in the opposite direction. এখানে while দ্বারা I was waiting at the bus stop এই সেন্টেন্সের সাথে three buses went by in the opposite direction এই সেন্টেন্সকে যুক্ত করা হয়েছে। যেহেতু এখানে while দ্বারা দুইটা সেন্টেন্সকে একসাথে যুক্ত করা হয়েছে, তাই while এই সেন্টেন্সে হয়ে যাবে conjunction।
You can go swimming while I am having lunch. এইখানে খেয়াল করুন, you can go swimming এইটা একটা সেন্টেন্স এবং I am having lunch এটা একটা সেন্টেন্স। তার মানে এখানে while দুইটা সেন্টেন্সের মাঝে বসে দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে। যেহেতু while দুইটা সেন্টেন্সের মাঝে বসে দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে, তাই হোয়াইলকে আমরা এই বাক্যে বলবো conjunction, কারণ একমাত্র কনজাংশনই কেবল দুইটা সেন্টেন্সকে যুক্ত করতে পারে। তাহলে আজকের ক্লাসে আমরা কি শিখলাম? আজকের ক্লাসে আমরা শিখলাম যে while কখন বাক্যে পজিশন অনুসারে আলাদা আলাদা পার্টস অফ স্পিচে ইউজ হয়। While কখন Noun হবে? While যখন কোনো আর্টিকেল বা আর্টিকেল প্লাস অ্যাডজেক্টিভের পরে বসবে তখন while হয়ে যাবে Noun. কখন while verb হবে? While verb হবে যখন হোয়াইলটা সেন্টেন্সের সাবজেক্টের পরে বসবে। যখন while verb হবে তখন এর অর্থ হবে সময় কাটানো। While কখন conjunction হবে? While দ্বারা যখন দুইটা সেন্টেন্সকে যুক্ত করা হবে তখন হোয়াইলটা হয়ে যাবে conjunction. তাহলে এই ছিল আজকের আলোচনা। নেক্সটে কথা হবে গ্রামারের নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।